আজকে আমি মোরলা মাছ দিয়ে মেথি শাক দিয়ে ঝোল করে দেখাবো। এখন আমি এই মোরলা মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই শাকগুলো আমি এইভাবে কেটে নেব। এই নরম নরম যতটা আমি দিয়ে দেবো। আর মোরলা মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি রসুন থেতো করে নিয়েছি, আমি একসাথে মাখিয়ে দিচ্ছি মাছের মধ্যে। তেল গরম হয়ে গেছে আমার। আমি উপর থেকে কটা জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা জিরে। এখন লাল করে হয়ে গেছে ভাজা। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এই দেখুন, মাছের উপর দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেড়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এখন আমি উল্টিয়ে দেবো এইভাবে। অল্প করেই ভাজা করে নিয়েছি, এক পিঠ উল্টিয়ে দিয়েছি আবার। এই দেখুন, হালকা করে আমি লাল করে ভেজে নিয়েছি। আমি ওপর দিয়ে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, অল্প করে আমি হলুদ দিয়ে দিচ্ছি, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন, উতলে উঠেছে। এখন আমি এইগুলো দিয়ে দিচ্ছি শাকগুলোকে, মেথি শাক দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই দেখুন, উপর দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে জিরে একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর দিয়ে। এই দেখুন, সব দেওয়া হয়ে গেছে মশলা। এখন আমি নামিয়ে নিচ্ছি।